অলরেডি শীত চলে এসেছে, আর যারা এখন লঞ্চে যাতায়াত করেন আগে ভাগে হচ্ছে কেবিন বুকিং করে নেবেন, কারণ কেবিন পাওয়া যায় না। আর যারা এখন শীতের সময় ঢাকা থেকে বরিশাল বা দক্ষিণ অঞ্চলে লঞ্চে চলাচল করে থাকেন তারা অবশ্যই চাদর নিয়ে নেবেন এবং মানে শীতের পরিধান করার কাপড় নিয়ে নেবেন। আর তেমন মানে মোটামুটি ভালোই শীত পড়ছে। আর আমি যে লঞ্চটি রয়েছে এটা হচ্ছে এম খান সাত, আর আমার সামনে হচ্ছে শুভরাজ নয় লঞ্চ, যেটা হচ্ছে সবার আগে ছাড়ছে, আর এই এম খান সাত লঞ্চ হচ্ছে সবার শেষে ছাড়ছে। তো দুটি লঞ্চের ভিতরে ভালোই প্রতিযোগিতা হচ্ছে, পাল্লাপাল্লি হচ্ছে, কাকে ছুঁয়ে কে আগে যাবে দেখা যাক। শুভরাজ নয় লঞ্চ তো আগেই রয়েছে, আর এম খান সাত হচ্ছে দশ মিনিট পরে ছাড়ছে। তো দেখা যাক কে শুভরাজ আগে যায় নাকি শুভরাজ নয় লঞ্চ আগে যায় নাকি এম খান সাত লঞ্চ আগে যায়। আর আমরা এখন এই মুহূর্তে হচ্ছে চাঁদপুরের কাছাকাছি আর কি। এ পাশে হচ্ছে পদ্মা, এ পাশটা হচ্ছে পদ্মা, এ পাশে শরীয়তপুর যায়, আর এ পাশে হচ্ছে ডাকাতিয়া নদী, হ্যাঁ, আর এ পাশে হচ্ছে মেঘনা। তার মানে মেঘনা নদীর বুকে দাপিয়ে বেড়াচ্ছি। দুটি লঞ্চের প্রতিযোগিতা চলছে, এম খান সাত এবং শুভরাজ নয়।